পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী গত কয়েক বছর ধরে দুর্গা উৎসবের প্রাক্কালে তার বিধানসভা এলাকার মায়েদের কথা চিন্তা করে বসন পরো মা কর্মসূচি শুরু করেছেন। এই কর্মসূচির মধ্য দিয়ে পাণ্ডবেশ্বর বিধানসভার বিভিন্ন জায়গায় দুর্গোৎসবের আগেই মায়েদের হাতে নতুন বস্ত্র উপহার স্বরূপ তুলে দেন। আজ নয় সেপ্টেম্বর মঙ্গলবার সূচনা হলো বসন পরো মা পাণ্ডবেশ্বর বিধানসভার ষাট হাজার মায়েদের হাতে নতুন বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন দুপুরে পাণ্ডবেশ্বর বিধানসভার গৌরবাজার কমিউনিটি হল ও কেন্দ্রা ফুটবল মাঠে আয়োজন করা হয় বস্ত্র বিতরণ শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন এলাকার জনপ্রিয় তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অনুভা চক্রবর্তী সহ অন্যান্য ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। জানা গিয়েছে, পাণ্ডবেশ্বর বিধানসভার বারোটি পঞ্চায়েত এলাকায় মায়েদের হাতে পুজোর প্রাক্কালে নতুন শাড়ি তুলে দেওয়া হবে। আজ গৌরববাজার পঞ্চায়েতে প্রায় পাঁচ হাজার পাঁচশো জন এবং কেন্দ্র এলাকায় পাঁচ হাজার জন মহিলার হাতে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। এই প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, এটা নতুন কিছু নয়, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও পাণ্ডবেশ্বর বিধানসভার সকল মায়েদের হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হবে। তারই শুভ সূচনা হলো আজ থেকে। তবে শাড়ি দেওয়াটাই বড় কথা নয়, আমাদের ডাকে সাড়া দিয়ে প্রত্যেকটা মা যে আসেন এটাই বড় কথা।
আমাদের গ্রাম যে অঞ্চল সভাপতি আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, উপাধ্যক্ষ ম্যাডাম আছে। আমাদের যে যে অঞ্চল, সেই অঞ্চলের যারা নেতৃবৃন্দ, তারা মানুষের কাছে হাত পেতে তারা শাড়ি কাপড় জোগাড় করে। এবং আমাদের বারোটা অঞ্চল, আমাদের বারোটা অঞ্চলেই আমাদের প্রত্যেক দিন, আজ থেকে শুরু হলো, আজ সকালে হলো গৌরবাজারে, বিকেলে আছে কেন্দ্রাতে, কালকে আছে গোগলাতে, বিকেলে আছে নবগ্রামে। এরকম করে আমাদের বারোটি অঞ্চলে বারো দিন, বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটি, ষোলো দিন ধরে ষোলোটি প্রোগ্রাম হবে আমাদের জনসংযোগ এবং চিন্ময়ী মা যারা, তাদের যাদের বস্ত্র তাদের উপহার দেওয়া, এটা এটা আমাদের একটা কর্মসূচি বসন পরমা। তাই এই মায়েদের আমরা এই বলে সম্বোধিত করছি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তাই এই মাতৃ আরাধনা আমরা আগের থেকেই শুরু করে দিলাম। আমরা এই মাতৃ আরাধনায় সমস্ত চিন্ময়ী মা দিকে নিয়ে আমরা একসঙ্গে থাকব।
কতজনকে দেওয়া হচ্ছে টোটাল বিধানসভা এলাকায়?
আমাদের মনে হয় হিসেবটা হাজার পঞ্চাশের কাছাকাছি চলে যাবে।